এ মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media channel পর্দায়। আমি আসল একটা রহস্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, রহস্য, আসল রহস্য ফাঁস। যে আপনারা জানেন যে বসিরহাটে যে হাজী নুরুল ইসলাম ইন্তিকাল হয়ে গেছে, সেখানে কিন্তু ISF কিন্তু ওখানে জোটে লড়ে, জোট হয়ে লড়ছিল সিপিএম ISF এর সাথে জোট হয়ে সে তৃণমূলের সাথে লড়াই। যে যে উপনির্বাচন ভোট হয়েছিল, অনেক মারপিট, দাঙ্গা, ঝামেলা, অশান্তি হয়েছে, সে ভোট কিন্তু আজকে গণনা হয়েছে। আজকে আজকে তোমার আজকে তোমার কয় তারিখ? আজকে তোমার আজকে তোমার তেইশ তারিখ। আজকে তো ISF এর মানুষ যে উপনির্বাচন ভোটে আজকে ভোট গণনা হয়েছে, সেখানে তৃণমূল কয়েক কত কত ভোটে এগিয়ে আছে, কয়েকটা সিট পেয়ে গেছে, ISF একটাও মানে ISF পুরো জিরো হয়ে গেছে। তো আমি এসেছি আপনাদের কাছে মান আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরতে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে বাংলাতে যে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ, বহুত মানুষ নওশাদকে চায়, কিন্তু দেখেন একটার পর একটা যখনই কোনো ভোট আসে, ইলেকশন আসে, সব আসে, কিন্তু প্রত্যেকটা জায়গাতে নওশাদ সিদ্দিকী জিরো হয়ে যাচ্ছে। কিন্তু নওশাদ সিদ্দিকীকে ভোট দিচ্ছে না ভোট দেয় না, কোনটা? এই বাংলায় তোলপাড়, আজকে বাংলাতে তোলপাড়। আজকে ভোট গণনা হয়েছে হাড়োয়াতে, যে ISF ওপর অত্যাচার হয়েছে, কে বলছে তৃণমূলের ওপর অত্যাচার হয়েছে। আসল রহস্য কারা? এই যে বাংলাতে যে এই যে মারপিট দাঙ্গা, বিজেপির দালাল কারা? বিজেপির দালাল কারা? কোন পার্টি বিজেপির দল? বিজেপির দল কোন পার্টির দল দালাল? এখন দেখেন, এখন বাংলাতে অনেক মানুষ তারা নওশাদ গিয়েছিল, নওশাদ কিন্তু হেরে গেছে। এখন তৃণমূল হাড়োয়াতে উপনির্বাচন ভোটে কত ভোটে এগিয়ে আছে বা এর মধ্যে আসল রহস্যটা কি, আপনারা অবশ্যই আপনারা Murshidabad media চ্যানেলের মাধ্যমে আপনারা মতামত জানাবেন। কেন আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরি। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, এই ধরনের যদি ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমার Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যখনই আমি ভিডিও আপলোড করব। আর আপনারা জানেন আমি প্রতিদিন আমি লাইভে আপনাদের কাছে আসি, অবশ্যই আপনারা জানাবেন দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী সিএম হতে পারবে না জিরো হয়ে যাবে, আপনারা মতামত জানাবেন। যেহেতু যেহেতু উপনির্বাচনী ভোটে ISF হেরে গেল, তৃণমূল এগিয়ে আছে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার কাজ হলে কি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। এখন বাংলায় এখন তোলপাড়, বাংলা এখন উত্তপ্ত। কে বলছে ISF এর দলকে মারছে, কে বলছে তৃণমূলের দলকে মারছে, কিন্তু ISF আর সিপিএম কিন্তু জোট মিলে কিন্তু তৃণমূলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই। ভাই অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন এর ভেতরে রহস্যটা কী আছে। যতটা পারলাম আপনাদের কাছে আসল রহস্য ফাঁস করলাম আমি।